রচনা একটি স্মরণীয় ঘটনা। রচনাটি বিভিন্ন পয়েন্ট দিয়ে লেখা আছে। ভূমিকা প্রথম পয়েন্ট এবং শেষে উপসংহার পয়েন্ট হবে। রচনাটা একটু বলে দিই। মানুষের জীবনে, মানুষের নিজের জীবনে বা তার আশেপাশে কত ঘটনাই ঘটে। উত্থান পতন নিয়ে মানুষের জীবন। কোনো কোনো ঘটনা দীর্ঘকাল মনে থাকে, আবার কোনো কোনো ঘটনা মানুষ একেবারেই ভুলে যায়, আবার কোনোটা অস্পষ্ট মনে থাকে, যেটা দীর্ঘদিন মনে থেকে মনের মধ্যে একটা দাগ কেটে রাখা যায়, সেটাকে আমরা স্মরণীয় ঘটনা বলতে পারি, বা দাগ কেটে রাখে, দাগ কেটে থেকে যায়, এটা কথাটা লিখলেও ভুল হবে না, স্মরণীয় ঘটনা বলতে পারি। স্মরণে কোনো না কোনো সময় এটা এসে যায়। তেমন একটি ঘটনা আমার জীবনে ঘটেছিল, সেটা বারবার আমার মনে পড়ে। স্মরণীয় ঘটনার বিবরণ। ঘটনাটি ঘটেছিল স্কুল জীবনে। তখন আমি ক্লাস সেভেনে পড়ি। এটা যদি তোমরা নিচু ক্লাস হও তাহলে ক্লাসটাকে একটু পেছিয়ে দেবে, ক্লাস টুয়ে পড়ি, থ্রিতে পড়লে দেবে, বা এরকম একটা আগে দেবে। হ্যাঁ, রচনা তো কোনো ক্লাস ধরে হয় না। বেশ, স্কুলে প্রথম পিরিয়ড ছিল বাংলার। বাংলার ক্লাসের মধ্যে অনেক গুজব কানে আসছিল, আজকে স্কুলে কিছু একটা ঘটবে, খুব মজা হবে ইত্যাদি। কিন্তু ঘটনাটা পরিষ্কার হচ্ছিল না। দ্বিতীয় পিরিয়ড, তৃতীয় পিরিয়ড এভাবে কেটে গেল। চতুর্থ পিরিয়ডটা ছিল অঙ্কের। অঙ্কের শিক্ষক মশাই ক্লাসে এসে জানালেন টিফিনের পর স্কুল ছুটি হয়ে যাবে, কারণ স্কুলের মাঠে একজন ম্যাজিশিয়ান ম্যাজিক খেলা ম্যাজিক দেখাবেন। টিফিনের পর তোমরা সবাই খেলার মাঠে যাবে, সেখানে ম্যাজিক খেলা দেখবে। শুনি আমরা সবাই হৈ হৈ করে উঠলাম। টিফিনের ঘন্টা বেজে ওঠার পর সবাই ক্লাসের ছেলেমেয়েরা স্কুলে মাঠে গিয়ে হাজির হলাম। সেখানে গিয়ে দেখি ম্যাজিশিয়ান ও তার দলের লোকেরা খেলা দেখানোর আয়োজন আয়োজনে ব্যস্ত। হ্যাঁ, রচনাটা তোমরা দেখতে পাবে, আমি আর বলছি না। যদি এখানে দেখতে কোনো রকম অসুবিধা হয় তাহলে আমি ওয়েবসাইট থেকে এটা আমি দিয়ে দিই। তোমরা জানো প্রত্যেকটা রচনাই আমি ওয়েবসাইটে থেকে এখানে দিই। আমার একটা ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে লিখিত আকারে পেয়ে যাবে এবং তার মানে আরও রচনা পেয়ে যাবে। রচনাটা ওখানে দেখে নিতে পারো, তোমরা দেখো।